Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা সবাই ভালো ছিলাম, কিন্তু সকালবেলায় একটা জিনিস আমি হারিয়ে ফেলেছি, তার জন্য একটু মনটা খারাপ। আর কি বলবো, মানে আমি কোনো দিন আজ পর্যন্ত সোনা হারাইনি। আমার যে সোনার পলাটা ছিল আমি পরেছিলাম একটা দুটো দিন, তো সেই সোনার পলার ফুলটা নড়ছিল, আমি জানি, কিন্তু আমি খুলে রাখিনি, সেই ফুলটা পড়ে গেছে। তো তার জন্য একটুখানি মনটা খারাপ, সোনা হারানো তো ভালো না, তো তার জন্যে। আর এই তো ব্যাপার, আজকে একদম রাস্তা থেকে অন্যরকম ব্যাকগ্রাউন্ড দেখছো। সবসময় বাড়িতে ব্লগ শুরু করি, কিন্তু আজকে হচ্ছে একদম বাইরে থেকেই ব্লগ শুরু করলাম। আমরা একটু বাইক নিয়ে বেরিয়েছি বাজার করতে। তো বাজার বলতে একটু মটন নিতে হবে, এই জন্যেই এই সন্ন্যাসী বাজারের দিকে আসা। তো আমার বর এই যে দাঁড়িয়ে রয়েছে এটিএমে। Good morning.
Good morning.
সকালবেলা ওষুধ যা ছিল খেয়ে বেরিয়েছি, এখন তো ওষুধ আমার সঙ্গী, কিছু করার নেই। আর দিদিরা যেহেতু রয়েছে, ওরা আগামীকাল চলে যাবে, তারপর থেকে সব কিছু মেনে চলবো। এই দুটো দিন একটু অনিয়ম চলুক। তোমরা অনেকে আমাকে সাজেস্ট করেছো যে Riyanka এটা করো না, ওটা করলে ভালো হবে। আমি সবার কথা শুনবো। দেখো শরীরটা আমার, তোমরা অবশ্যই আমার ভালো চাইবে তো অবশ্যই। আর ডাক্তারের সাথেও একটু কথা বলার রয়েছে, একটা ওষুধ দেয়নি, সেই ওষুধটা আনতে যেতে হবে, দেখে আজকে ফোন করব। তো একটু ডাক্তারের কাছেও যাব, ডাক্তারের কাছ থেকেও শুনে নেবো আমার কি কি বারণ আছে, কারণ ডাক্তার বলেছে যে তোমার তো সামান্য একটু ধরা পড়েছে, তো এই সামান্যতম থেকে যদি তুমি খাবার বাছ বিচারটা করে নাও তাহলে তোমার ঠিক হবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো সেটাই ডাক্তারের কাছে শুনবো, কারণ অনেকে অনেক রকমভাবে বলছে, এ বলছে এটা খেও না, ও বলছে না ওটাই সমস্যা নেই, এটা খেও না। তো ওই জন্য আমি ডাক্তারের কাছ থেকে সাজেশনটা নিলে বেশি ভালো হবে। না সেদিনও বলেছে যে তোমার চাপ নিতে হবে না, একটু বাইরের খাবারগুলোকে অ্যাভয়েড করো, তৈলাক্ত খাবার অ্যাভয়েড করো। তো এই দুটো দিন যেহেতু মা দিদি সবাই রয়েছে, এখন তো আর এটা হয় না, তো ওরা সবাই চলে যাক বাড়িতে, তারপর থেকে আমি আমার মতন করে একদম একটা রুলসের মধ্যে চলবো, ঠিক আছে? বাইরে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু আকাশটা পরিষ্কার, পরিষ্কার বলবো না, একদিকে আবার মেঘ জমছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। তো তাড়াতাড়ি করে যদি বাড়ি পৌঁছাতে পারি এটাই ভালো। চলো তাহলে সঙ্গে থাকো, আমরা এখান থেকে মটন নেব, আর নেব সকালের জন্য পরোটা। তো মা টাকা দিয়েছে জোর করে যে সকালবেলায় একটু পরোটা নিয়ে আয়, তোদের এখানে পরোটা খুব ভালো, তো এটাই, তো সেটাই নেব, নিয়ে তারপর সোজা বাড়িতে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, এনজয় করো আজকের ব্লগটা। আর আমার তো একটুখানি মন খারাপ একটু শরীরের দিক দিয়ে, আর ওই যে সকালবেলা সোনাটা হারিয়ে ফেললাম আর কি। আমি কোনো দিন আজ পর্যন্ত সোনা হারাইনি, হারিয়ে হারিয়েও পেয়ে গেছি, এমনও হয়েছে, কিন্তু এই প্রথম হারিয়ে ফেললাম, সেটা পেলাম না। পেলাম না বলতে কি বলতো, গতকালকে রাতে বেরিয়েছিলাম একটুখানি, এবার সারাদিন আমি তো টের পাইনি, আজকে সকালে টের পেয়েছি। এবার কখন পড়েছে কোথায় পড়েছে আমি কি করে বুঝবো? যদি এমন হতো যে কাল রাতে দেখেছি তাহলে হয়তো বাড়ির মধ্যে কোথাও খুঁজলে পাওয়া যেত, কিন্তু আর কি করা যাবে।
সব জায়গায় লাইন, সব কিছুতে লাইন। এতক্ষণ ধরে প্রায় আধ ঘন্টার ওপর লাইন দিয়ে পাওয়া গেল মটন। এবার চলো বাড়ি, পরোটাটা নেবো, পরোটাটা নিয়ে তারপর বাড়িতে। চলো বাইকটা ঘোরা। আর মেঘ করছে, আবার যেন কেমন রোদ রোদ রোদের তাপ বেরোচ্ছে। খুব একটা রোদ নেই, কিন্তু রোদের একটা তাপ রয়েছে। আর এই যে লাইন দেখো, সব কিছুতেই লাইন, তাই না বলো? জীবনের শেষ দিনটাও তখন লাইন দিয়েই যেতে হবে, তাই না? চলো।
এই দোকানের পরোটা আর তরকারি দারুণ করে গো, আবার তরকারিটার মধ্যে পনির দেয়, ভীষণই টেস্টি হয়। তো সেখানে পরোটা তরকারি নিয়ে আসা হয়েছে সকালবেলার খাবার। এদিকে বাবানকে আমার বরকে দিয়ে দেওয়া হলো, আর আমরা নিচে বসেছি এখন খাওয়ার জন্য।
বাজার করে এনে দিয়েছি, এবার শুধু মা আর দিদি রান্না করবে, আমি বসে শুধু গল্প করছি। এ দেখো দিদি হচ্ছে কেটে কুটে নিচ্ছে সব কিছু, আলু দেখে বুঝতেই পারছো মাংসের আলু। আর এদিকে হচ্ছে আমার মা রসুন ছাড়াচ্ছে, এই যে ঠিক আছে। বাচ্চাগুলো দৌড়া দৌড়ি খেলা, ওই যে মনু উপরে বসে রয়েছে, বাবান এদিকে ঘুড়ি বানাচ্ছে, আমার বর ঘরে ফোন দেখছে, এই তো ব্যাপার। তো এইগুলো সব কিছু কাটা ধোয়া হয়ে যাক, আমি তারপর ঘরটাকে মুছবো, মুছে নিয়ে স্নান করবো, পুজো দেবো, বুঝতে পারলে? আর আজকে ওয়েদারটা ভীষণ গুমোট হয়ে রয়েছে, না রোদ না বৃষ্টি, মানে সকাল থেকে তো বৃষ্টি হয়েছে, আর কেমন যেন গুমোট গুমোট ওয়েদার লাগছে, ভালো লাগছে না,
গরম লাগছে।
হাওয়া নেই, বাইরের হাওয়াটা নেই।
গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ। আর খাওয়া দাওয়া করলাম সকালবেলা, দেখতেই পেলে। আজকের দিনটা মানে আজকের দিন আর কালকের দিন পর্যন্ত একটু অনিয়মে চলবে, তারপর একদম নিয়মে চলবে, ঠিক আছে? তোমরা এখন থেকে বকাবকি করো না, আমি খুব তাড়াতাড়ি আবার নিয়মের মধ্যেই চলে যাবো। আবার না মানে নিয়মটা শুরু করব, আবার তো না, প্রথম থেকেই এখন শুরুটা চলবে, শুরু করব। আর ওষুধ খেয়ে নিয়েছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। এদিকে দিদি গোছগাছ করুক, মা গোছগাছ করুক, রান্নার ঘরে চলে যাবে, আমি তারপর আমার এই কাজগুলো সেরে পুজো দেবো। ছাদে যাইনি, ছাদে দেখি ফুল টুল হয়েছে কিনা।
হ্যাঁ, দুটো সাদা ফুল হয়েছে, বড় বড়।
সাদা ফুল হয়েছে না, সাদা টগরগুলো,
হুম।
বাবান বলছিল খুব ফুল ফুটেছে ওপরে।
হুম।
তাই?
আমি গিয়েছিলাম।
আর এমনি মিনি টগরগুলো ফুটেছে না?
হুম।
জবা ফুল ফোটেনি, জবা ফুল ফোটেনি।
না,
জবা ফুল মনে হয় কাল পরশু ফুটবে, একটা অরেঞ্জ কালার ফুটবে। কড়িটা দেখলাম বড় হয়েছে।
আমি যাওয়ার আগে যেন দেখতে পারি অরেঞ্জ কালারের জবাটা।
কি বড় ফুল হয় রে দিদি, এরম থোকা।
আমি আগের বার এসে দেখেছিলাম না মনি,
এই চারটে ফুলের মধ্যে এই ফুলটাই বেশি বড় হয়।
আমি আগের বার এসে দেখেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে সঙ্গে থাকো, বসে গল্প করি আর ওরা কাজ করুক, ওদের কোম্পানি দিচ্ছি।
এদিকে মাংসটাকে সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর মাংসটা দিদিই রান্না করবে। আসলে কি বলো তো, আমার তো চিকেনটাই বেশি হয় আমাদের বাড়িতে, অনেকটাই কম মটন রান্না হয়। এবার এতটা মাংস যদি ভালো না করতে পারি, তাই জন্যে দিদিকে দিয়েই করাবো। আর দিদি ভালোই রান্না করে। রান্নার ওইদিকে দিদি সামলাচ্ছে, আর মাও ছিল, মাও সাথে করেছে, আমাকে কিচ্ছুটি করতে হয়নি। তাই ভাবলাম আমি এইদিকে যে ঘরের কাজগুলো রয়েছে, মানে ঘর মোছা, তারপর কিছু জামা কাপড় নামিয়ে রেখেছি চেয়ারে, তো সেই জামা কাপড়গুলো একটু কাচা ধোয়া করে নেব। তো সকালবেলা ঘর ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু না মোছা হয়নি। কি বলতো, কেউ আসলে না দেখবে একটু হলেও নিয়মটা যেন ব্রেক হয়ে যায়। তুমি নিজে বাড়িতে একা একার মতন করে একরকম ভাবে কাজগুলো গুছিয়ে নেবে। যখনই বাড়িতে কেউ আসে না, তখন দেখবে একটু যেন উলট পালট হয়ে যায়। তো আমারও সেটাই হয়েছে, কারণ ঘুম থেকে যে টাইমে উঠি সেই টাইমে না উঠে একটু বেলা করে উঠেছি।
জামা কাপড়গুলো ওদিকে মেলে দিলাম। খুব একটা রোদ নেই, কিন্তু রোদের একটা কেমন তাপ তাপ রয়েছে। এদিকে দেখো গাছে ফুল হয়েছে। চলো এবার শুধু স্নানটা বাকি রয়েছে, স্নানটা করে তারপর পুজোটা সেরে ফেলি। আর ওদিকে তো দিদি রান্না করছে, বাবাও এসে গেছে। চলো এদিকে দরজাটা দিয়ে দিই নাহলে। এদিকে দেখো মটনটা কিন্তু একদম রেডি। আজকে দিদি রান্না করেছে, দিদির হাতে খাবো।
দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। তো গরম মশলা দিয়ে দিলাম, এবার একটু ঢেকে রাখছি। এটা হচ্ছে এবেলার, জানো তো, মানে দুভাগে করা হয়েছে, যেহেতু আমার বড় প্রেশার কুকার নেই, তো ওই জন্যে এটার মধ্যে অর্ধেক করা হয়েছে আর এটার মধ্যে অর্ধেক। তো এটা রাতের জন্য আর এটা হচ্ছে আমাদের দুপুরবেলা, ঠিক আছে? রাতে শুধু ভাত করতে হবে। আর দেখতে কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে জানো, অনেক মেঘ করেছে বাইরে, এই বুঝি ঝমঝম করে বৃষ্টি নামবে।
খায় মানে
মানে মাছ সেদ্ধ করে দেবো, ঠিক আছে? ওরা ঝোল দিয়ে আলু দিয়ে মেখে কোনো দিন খায় না, কোনো দিন না।
ও ওই দেখ কিরম করছে দেখ।
মাছ, শুধু মাছ দেবো, শুধু মাংস দেবো বা ডিমের কুসুম দেবো, তবে গিয়ে খাবে।
ও তা
হ্যাঁ তাই তো।
ওই দেখ ওই খেলা করে হবে চারজনের পেট ভরবে।
এই তো চলো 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 চলো,
বাহ।
চলো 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 চলো, ওদেরকে আগে না খেতে দিলে পাগল করে দেবে। চলো আসো আসো আসো, দাঁড়াও, সরো সরো, পেট ভরে ভাত খাও।
তো এদিকে আমরা খেতে বসে পড়েছি। সাদা ভাত রয়েছে, উচ্ছে আলু ভাজা, আর ভাজাটা বেশ দারুণ হয়েছিল জানো তো, বেশ একটু মচমচে তেল বেশি দিয়ে ভাজা হয়েছিল। আর এখানে রয়েছে মটন কষা, দেখতেই পাচ্ছ। আর রয়েছে সাথে মিষ্টি, যেটা বাবা নিয়ে এসেছিল। আর এখানে রয়েছে চাটনি। দারুণ একটা খাবার বলো।
তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, বাবাকে আর বাবানকে দুজনকে আগে খেতে দেওয়া হয়েছিল। আর বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, কারণ বাবা একটুখানি কাজের জন্য যাবে, চাকদায় যাবে, দরকার রয়েছে। আর এদিকে আমার বর খেতে বসেছে, এদিকে আমি, এদিকে মা, আর ওদিকে আমার মনুসোনা আর বাবান কোম্পানি দিচ্ছে আমাদের সাথে। আর এই যে দিদি, হ্যাঁ ওদের খাওয়া হয়ে গেছে।
ওদের খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, তার জন্য কোম্পানি দিচ্ছে।
বাবা আমি তো খেতে দিলাম, আবার দাদার কাছ থেকে পেলো, আবার দাদার কাছ থেকে পেলো মুনুসোনা, দুজনের কাছ থেকেই পেয়েছে।
এবার আমার কাছে বাকি।
হ্যাঁ এবার বাবার কাছ থেকে পাবে। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, সঙ্গে থাকো। একেবারে বিকেলবেলা দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে একটু এডিট নিয়ে বসতে হবে, কিচ্ছু কাজ করিনি গো। মানে সত্যি বলতে এমনি তো সংসারের কাজ তো আমায় কিছুই করতে হচ্ছে না, মা দিদি সবাই করছে। আর হচ্ছে মানে ওই আনন্দ গল্প এই করতে করতেই সময় কেটে যাচ্ছে, ভিডিও শ্যুট করার কথাও ভুলে যাচ্ছি জানো। চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে ফিরে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাস না তুই, শুকিস গন্ধ, তুই গন্ধ শুকিস।
খাবি না? এত সুন্দর চা দেখেও খাবি না? আর ফুচকা খাওয়ার গন্ডগোল চলছে, একজন খাবে আর একজন খাওয়াবে না।
খাওয়াবে না না মানে এখন আমার যেতে ইচ্ছা করছে না।
বুঝতে পেরেছি,
আমি বললাম অনিয়মটা চলছে যতক্ষণ চলে যা।
আজকের দিনটা চলে যাচ্ছে।
আমি বলছি এরপর থেকে যখন 2-3 দিন ধরে ভালো মানে ওইসব খাবো সেদ্ধ মেদ্দ, তখন যদি আমি ফুচকা খাই তাহলে কি হবে? সেই এক গাদা দুধের মধ্যে চুন ফেলে দেওয়ার মতো।
মানে ও বলতে চাইছে এই কয়দিন যখন খাওয়া দাওয়াটা হচ্ছে ওই এক লেভেলে খাওয়া দাওয়াটা কাল অবধি হয়ে যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বলছি।
তার মধ্যে একটা ব্যাপার থাকে তো, একটা লিমিট থাকে তো, জল আমরা খাই সেটা হচ্ছে পেটের মধ্যে থাকা ঠিক আছে।
হ্যাঁ আনলিমিটেড হয়ে যাচ্ছে, মাটন দিয়ে চর্বি দিয়ে।
এইবার সে সারাদিন একটা বলছে অনিয়ম করে বলছে ঠিক আছে অনিয়ম, এবার অনিয়মটা বেশি পরিমাণে হলে তো গলার
শশাটা এনে দেবা।
হ্যাঁ শশা খেতে বলেছে,
মধ্যে উঠে বেরিয়ে যাবে।
ওকে শশাটা এনে দেবা।
শশাও বেশি খাওয়া যাবে না। আমি ওকে,
শশা নাকি বেশি খায় না।
কে বলেছে শশা বেশি খাওয়া যাবে না?
আমার কথা শোনো, হজম করাই তো আমি জানি।
প্রত্যেক দিন শশা খাওয়া যায়,
এখন ওকে বেশি খাওয়াতে হবে সেটা হচ্ছে লেবু, শরবতি লেবু, ওই লেবুটা বেশি করে আনবো, ওইটা খাবে, ঠিক আছে।
সে তো খাওয়াতে হবেই। লেবু লেবু খাবি, শশাও খাবি।
ওষুধ খাওয়া আর ওই নর্মালি খাও, ডাক্তার তো বললো ঠিক হয়ে যাবে, তারপর আরেকবার একবার টেস্ট করে নেবো, মিটে গেল। কিন্তু এই মুহূর্তে তুমি ফুচকার গল্প ভুলে যাও।
তাহলে কালকে ইলিশ মাছ কিন্তু আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম।
আমি যদি না খাই, আমি যদি না খাই।
তোরটা বিষ্ণু খেয়ে নেবে, আর নাহলে আমি আছি, চিন্তা করিস না।
সন্ধেবেলায় বরের সাথে চলছে খুনসুটি ঝগড়া, তাও আবার ফুচকা খাওয়া নিয়ে। কত দিন মনে হয় যেন ফুচকা খাইনি, সেই মুকুন্দনগর গেছিলাম, সেই একবার খেয়েছি, তাও সেখানের ফুচকাটা খুব একটাও যে ভালো ছিল তাও না। বললাম একটু ফুচকা খাওয়াতে নিয়ে চলো, বললো না এখন আর তোমাকে কিছুই খাওয়াবো না, এখন তোমার পালা হচ্ছে একটু হালকা পাতলা খাওয়া।
একেবারে ব্লগ শেষ করতে রাত্রি 11টার সময় তোমাদের সামনে আসলাম। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিলাম। প্রচণ্ড গরম লাগছিল, কেন জানি না আজকে মনে হয় গরম কি পড়েছে নাকি আমার বেশি গরম লাগছিল, ভগবান জানে। যাই হোক ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার তো ঘুমোতে হবে, তার আগে ভিডিও এডিটের কাজ করতে হবে। লাস্ট কটা দিন ধরে আমি ভিডিও ভীষণই মানে কি বলবো এত দেরি করে ফেলছি, কি বলবো, তোমরা এত কমেন্ট করছো আমাকে যে Riyanka এত কেন লেট করছো। তো এবার মা এসছে, দিদি এসছে, সবার সাথে একটু আনন্দ মানে মজার মধ্যে রয়েছি না, ভিডিও শ্যুট করতেও ভুলে যাচ্ছি। সন্ধ্যা থেকে কত গল্প করলাম, কত কিছু, মানে এখানে বসেই, মানে বাইরে কোথাও যাইনি, সবাই মিলে বাড়িতে একটুখানি মজা করলাম, কিন্তু ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। সেই দুপুরবেলা ব্লগ শ্যুট করেছিলাম, আর সন্ধেবেলায় তো চাটা খাওয়া হলো সবাই মিলে, তবে আমি খাইনি, চাটা আর খাচ্ছি না। এবার আস্তে আস্তে ঠিকঠাকভাবে চলতে হবে, তাই তো, শরীরের চিন্তা তো করতেই হবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল মা দিদি সবাই বাড়িতে চলে যাবে। আগামীকালটা সারাদিন ভালো লাগবে, ওরা চলে গেলে একটু মনটা খারাপ লাগবে, এই যা সারাদিন তো দেখো একার মধ্যেই কাটে। আর আমার বরের হচ্ছে টানা উঠে গেছে, ওই জন্যই ও কটা দিন ধরে বাড়িতে রয়েছে, তোমরা বাড়িতে দেখতে পাচ্ছ। টানা আসলে অবশ্যই ও আবার কাজে জয়েন করবে। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা। আমার টাটা দাও।
টাটা
টাটা।
টাটা।
আর বাবান আর মিশুন হচ্ছে মানে আমার বর, আবার পিসুন ভেবো না, অনেকে কমেন্ট করে যে পিসুন না, ওটা মিশুন, ঠিক আছে, মেশোকে মিশুন বলে। তো ওই দুজন মিলে ওই ঘরে বক বক করছে, কি ওকে বোঝাচ্ছে স্কুলে এই করবি, স্কুলে ওই করবি না, এটা করতে হয় ওটা করতে হয়, এটা এই করছে। চলো টাটা, শুভরাত্রি।